আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম ফিল আপের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম ফিল আপের বিজ্ঞপ্তি অনলাইনে সম্পন্ন করা হবে। ওয়েবসাইট হচ্ছে N U B D dot info slash form fill up. আবেদন অনলাইনে শুরু হবে নয় জুন দুই হাজার চব্বিশ তারিখ, শেষ হবে সাত চার জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। কলেজে জমা দেওয়ার শেষ তারিখ সাত জুলাই। কলেজ কর্তৃপক্ষ এন্ট্রি করবে এগারো জুলাই পর্যন্ত। এখানে খেয়াল করুন, এখানে যে ফি এর বিবরণ দেওয়া রয়েছে এটা আপনাদের দেখার প্রয়োজন বা দেখেও লাভ হবে না, কারণ হচ্ছে এই ফি এর সাথে কলেজ কর্তৃপক্ষ আরো দ্বিগুণ বা কয়েক গুণ ফি যোগ করবে। এক বা একাধিক কোর্সে অকৃতকার্য দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে এবং দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন মেয়াদ শেষ হওয়ায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই, তারা সর্বসাকুল্যে পাঁচ হাজার টাকা ফি প্রদান সাপেক্ষে বিশেষ বিবেচনায় শুধুমাত্র দুই হাজার বাইশ সালে তৃতীয় বর্ষ পরীক্ষায় বিশেষ পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ তাদের সেশন দুই হাজার পনেরো ষোলো এখনো এক বা একাধিক বিষয় ফেল রয়েছে, তারা পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে করতে পারবে। একই সাথে প্রথম ও দ্বিতীয় বর্ষ সকল কোর্সে উত্তীর্ণ, কিন্তু তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করা করে নাই পনেরো ষোলো এবং দুই হাজার ষোলো প্রাইভেট শিক্ষাবর্ষের এ ধরনের শিক্ষার্থী সর্বসাকুল্যে ছয় হাজার টাকা ফি প্রদান করে ফরম ফিল আপ করতে পারবে। এখানে নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট, সার্টিফিকেট কোর্স সব একসাথে ফরম ফিল আপ কার্যক্রম সম্পন্ন হবে। যারা নিয়মিত তাদের সেশন হচ্ছে দুই হাজার উনিশ বিশ, যারা প্রাইভেট তাদের সেশন হচ্ছে দুই হাজার বিশ। উপরোক্ত শিক্ষার্থীদের তৃতীয় বর্ষে ইংরেজি আবশ্যিক পত্র সহ নির্বাচনিক বিষয়গুলোর পঞ্চম ও ষষ্ঠ পত্রের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যারা অনিয়মিত তাদের সেশন হচ্ছে দুই হাজার ষোলো সতেরো, দুই হাজার সতেরো আঠারো, দুই হাজার আঠারো উনিশ, দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ সালের প্রাইভেট, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালের দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে, কিন্তু দুই হাজার উনিশ, দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালের তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেনি, তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। দুই হাজার ষোলো সতেরো, দুই হাজার সতেরো আঠারো, দুই হাজার আঠারো উনিশ এবং দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ সালের প্রাইভেট শিক্ষার্থী যারা উনিশ, বিশ ও একুশ সালের তৃতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করে কোনো কোর্সে বা পত্রে এফ গ্রেড পেয়েছে, তারা এফ গ্রেড প্রাপ্ত কোর্সে পত্র পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর যাদের সেশন দুই হাজার আঠারো উনিশ শুধুমাত্র তারা সি ও ডি গ্রেডে মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবে। ব্যবহারিক পরীক্ষায় মান উন্নয়নের কোনো সুযোগ নেই। আর যারা দুই হাজার একুশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট তৃতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষার ফলাফল প্রকাশের পর সিজিপিএ টু পয়েন্ট টু ফাইভের কম প্রাপ্ত শিক্ষার্থীরা পূর্বে মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করে নেয় তৃতীয় বর্ষে এমন সর্বোচ্চ দুটি কোর্সে সি ও ডি থাকলে পরীক্ষা দিতে পারবে। ব্যবহারিক পরীক্ষায় মান উন্নয়নের কোনো সুযোগ নেই।
দুশো নম্বর সিসি কোর্স দুই হাজার সতেরো, আঠারো, উনিশ ও বিশ শিক্ষাবর্ষের রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট শিক্ষার্থীরা সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের নির্ধারিত পঞ্চম ও ষষ্ঠ পত্রের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সিলেবাস আগেরটাই থাকবে তেরো চোদ্দ। তারপরে এই ওয়েবসাইটে যাবেন N U B D dot info slash form fill up, এই ওয়েবসাইটে গেলে apply to online form fill up for student এই লিঙ্কে ক্লিক করবেন। করার পর আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে ফর্মটা সাবমিট করে প্রিন্ট করে কলেজে গিয়ে যোগাযোগ করে বা কলেজের নোটিশ ফলো করে আপনাকে ফরম ফিলাপ কার্যক্রমটা সম্পন্ন করতে হবে। তো এটা আপনার কলেজের উপর নির্ভর করবে, কলেজ যতদিন পর্যন্ত শুরু না করবে জমা নেওয়া ততদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আর চাইলে ফর্মটা যখন ওই যখনই ওপেন হয় তখনই চাইলে ডাউনলোড করে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।